প্রিয় দর্শক, সালাম আলাইকুম। দেখেন শেখ হাসিনা কিভাবে পালাইতাছে, দেখেন সবাই একসাথে গিয়া কিন্তু দেখেন সব সামান টামান উঠাইতাছে গাড়িতে, হেলিকপ্টারে কিন্তু বাগতাছে। আপনারা এই ফুটেজটা দেখতাছেন, এখানে কিন্তু সবাই কিন্তু জমা হইয়া গেছে হাসিনার সাথে, ওনার বোন সহ তারা পরিবার সহ সবাই বাগতাছে। দেখেন কিভাবে, দেখেন এখানে লাকি সুকিস দেখা যাইতাছে। এরপরে এই গাড়ি দিয়ে কিন্তু সামানগুলা নিয়ে গেছে হেলিকপ্টারের দ্বারে, কিন্তু হেলিকপ্টারে সব কিছু উঠাইয়া কিন্তু ভারতে চলে যাবে। এটাই। এই দেখেন, আপনারা পুরা ফুটেজটা দেখেন, দেখেন, দেখেন ভাই, এই বাংলাদেশে কত মানুষ যে মারা গেছে ভাই, একমাত্র আল্লাহ তাআলা কেউ ছাড়া বলতে পারবে না। দেখেন, কোনো হিসাব নাই। এই দেখেন হেলিকপ্টার কিভাবে বাগতাছে শেখ হাসিনা গণভবন থেকে। তো প্রিয় দর্শক, এটাই বলবো যে এই দেশ নতুন করে 2024 সালে আবার স্বাধীন হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার তো মানে খুশি, এত পরিমাণ খুশি যে আমার চোখের পানি অটোমেটিক চলে আসছে, মাশাআল্লাহ, কি বলবো। ঠিক আছে, এই হাজার হাজার মানুষকে এই শেখ হাসিনা মেরে ফেলছে। আপনারা হয়তো জানেন, যারা মারা গেছে এরা কিন্তু কোনো দুষ্কৃতী নয়। এরপরেই এই হাসিনা কিন্তু রেহাই দেয় নাই। এই ছাত্র ভাইয়া, নিষ্পাপ ছাত্র ভাইদেরকে কত মানুষ যে মারলো ভাই, 300-400-র উপরে হয়ে গেছে, কোনো হিসাব নাই। কিন্তু খবরের মধ্যে বলতাছে মাত্র 120 জন, এই শেখ হাসিনা বলতাছে, কিন্তু প্রায় মারা গেছে 400-র উপরে। দেখেন, এখন এই আল্লাহ তাআলা বলেছেন, জুলুমকারী কোনোদিন